একজন শৌখিন লোকের ব্যক্তিগত ব্যবহার করা একটা তেলের টয়োটা স্কয়ার বিক্রি হবে, তেলের টয়োটা স্কয়ার। তবে দেখেন এই স্কয়ারটা কিন্তু অন্যান্য স্কয়ারের থেকে একটু আলাদা। এটা আপনার কিন্তু সানরুফ আছে এবং মুনরুফ আছে। আপনি দেখেন এখান থেকে পুরো আকাশটা দেখা যাইতেছে। যারা নাকি একটা তেলের স্কয়ার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে চমৎকার একটা সুযোগ, একদম সরাসরি কাস্টমারের কাছ থেকে, যেটা নাকি আপনার শোরুম থেকে 2-3 লক্ষ টাকা কমে একটা গাড়ি কেনার আপনাদেরকে সুযোগ করে দিচ্ছি। এটা হচ্ছে তেলের স্কয়ার, সানরুফ মুনরুফ সহ গাড়িটা একজন শৌখিন লোকের, সরাসরি মালিকের সাথে কথা বলে এই গাড়িটা কিনতে পারবেন। দেখেন এই যে একটা ব্যাপার, এই যে দরজাটা খুলে দিল, আপনার অন্য গাড়ি হইলে যেমন প্রাইভেট কারের দরজা হলে কিন্তু আপনার এইভাবে খুলতে হয়, অনেকটা জায়গা লাগে, এদিক দিয়ে একটা গাড়ি যাবে ধাক্কা লাগে যেতে পারে। বাট এই যে স্কোয়ারের যে দরজা, স্লাইডিং ডোর, এটা কিন্তু খুব একটা দরজা জানা জায়গা লাগে না এবং খুব অল্প জায়গার মধ্যেই কিন্তু দরজাটা খোলা যায়। এটা আপনার দুই দরজা পাওয়ার, দুইটা দরজায় পাওয়ার এবং পুশ স্টার্ট। ভালো আছেন? ওকে, সো যাই হোক, এটা দেখেন পার্সোনাল ইউজ করা গাড়ি, ব্যক্তিগত ইউজ করা গাড়ি, কখনো কোনো ড্রাইভার সাহেব চালায় নাই, ব্যক্তিগত মানে ভাবে যিনি মালিক উনিই চালাইছে এবং কখনো এটা ভাড়ায় চলে নাই, উবার বা কোনো ভাড়ায় বা রেন্টে এই গাড়িটা চলে নাই। পার্সোনাল ইউজ করা একটা তেলে চালিত স্কয়ার আজকে একদম সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এটা কিন্তু আপনার ডিরেক্ট পার্টির গাড়ি, স্ক্রিনে নাম্বার আছে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করে গাড়িটা আপনারা কিনবেন। দেখেন একটা গাড়ি বিক্রি হবে, আর এই গাড়ির টায়ারটা দেখেন একদম নতুন, মনে হচ্ছে একটু আগে কিনে আইনা লাগানো হয়েছে, একদম ব্র্যান্ড নিউ একটা টায়ার গাড়ির সাথে পাচ্ছেন। এবং এই গাড়িতে কিন্তু আপনার বডি কিট আছে, এখানে দেখেন অকটেন দিবেন একটা টয়োটা স্কয়ার, দুই দরজা পাওয়ার। আমি একটু দেখাই দিচ্ছি, এটা কিন্তু ক্যাপ্টেন সিট এবং সানরুফ মুনরুফ সহ। আপনার সব স্কোয়ারে কিন্তু আপনি সানরুফ পাবেন না বা মুনরুফ পাবেন না, এটার মধ্যে সানরুফও পাবেন আবার মুনরুফও পাবেন। গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি। আপনারা যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা সানরুফ মুনরুফ সহ তেলের স্কোয়ার খুঁজতেছেন, তারা দয়া করে এই লাইভটা 5টা মিনিট দেখেন। আমি বিশ্বাস করি আপনারা অনেকেই তেলের গাড়ি খুঁজতেছেন। আর কেন খুঁজবেন না, এই গাড়িতে বসে যে আরাম, এই গাড়িতে বসে যে আরাম পাবেন আপনি লং ড্রাইভে গেলে, আপনি কোনো গাড়িতেই আরাম পাবেন না। আমি একটু আগে এই গাড়িতে এখানে বসে বসে আসছি এবং এই একটা স্কোয়ার গাড়িতে করেই কিন্তু আমরা কিছুদিন আগে টাঙ্গাইল ঘুরতে গেছিলাম। সো এই গাড়িতে বসে যে আরাম পাওয়া যায়, এই আরামটা কিন্তু আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না। আর একটা মজার বিষয়, আপনি এই মাইক্রোবাসের ভিতরে কিন্তু সানরুফ পাবেন না, মুনরুফ পাবেন না। এই গাড়িটাতে কিন্তু আপনার দেখেন এখানে এবং ওইখানে দুই জায়গাতেই কিন্তু আপনার গ্লাস, আপনি মাথার উপর দিয়ে আকাশটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আপনার বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করবে। এবং এই গাড়িতে এসি এত কুল, আমার মনে হচ্ছে যে আমি এসি একটু কমাই দিই, কারণ এটা ঠান্ডা অনেক বেশি হয়ে যাচ্ছে। সো যারা নাকি একটা তেলের গাড়ি খুঁজতেছেন, একটা তেলের স্কোয়ার খুঁজতেছেন, এটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যবহার করা, কখনোই ভাড়ায় চলে নাই। ইফতারের ঠিক আগ মুহূর্তে আপনাদেরকে একদম সরাসরি মালিকের কাছ থেকে একটা তেলের স্কোয়ার কেনার সুযোগ করে দিচ্ছি, সানরুফ মুনরুফ সহ। শোরুম থেকে মিনিমাম 2 লাখ টাকা কমে পাবেন। এই দেখেন এখানে একটা ব্লু কালারের লাইট জ্বলতেছে না, এই লাইটটা কিন্তু আপনার সেম আবার ওই যে উপরে আছে সিলিং এ, এটা কিন্তু রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। যে এই পাশেও একটা আছে, এটা কিন্তু গাড়ির সাথে আসছে এবং জাপান থেকে, এটা কিন্তু আফটার মার্কেট না। তো আপনারা যারা নাকি একটা তেলের স্কোয়ার খুঁজতেছেন, আমি 200 লোক চাই অন্তত এই লাইভের মধ্যে, 200 জন লোক হলে আমি দামটা বলে দিব। এবং এইটাতে বসে যে আরাম, আপনি অন্য কোনো গাড়িতে বসে এত আরাম পাবেন না। দেখেন এই যে এখানে যে এত বড় একটা গ্যাপ তৈরি করলাম, আপনারা যদি একটু দেখেন যে অনেকে আছেন যে ধরেন পায়ের সমস্যা, আমি এখানে বসে একদম পুরা পাটা এভাবে লম্বা করে দিয়ে এভাবে শুইতে পারবো। এটা কি অন্য কোনো গাড়িতে সম্ভব? এলিয়ন প্রিমিওতে সম্ভব? সম্ভব না। আবার ধরেন আপনি চাইতেছেন যে একদম পুরোপুরি শুয়া তারপরে লং এ যাবেন, এই দেখেন এই সিটটা আমি পুরো শোয়াই দিলাম। এখন যদি আপনি চান এইখানে বসা এই সিটটাকে আবার একটু পিছনে দিয়ে দেই, এটা একটু পিছনে দিয়ে দেই, তাহলে বুঝতে পারবেন। এক মিনিট, এই দেখেন, এখন দেখেন আমি কিন্তু এই সিটটাকে পুরো শোয়াই দিছি। এখন আমি যদি এইভাবে শুয়ে শুয়ে যাই, আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা অবশ্যই এই গাড়িতে একটা জার্নি করেন, প্রয়োজন মধ্যে একটা স্কোয়ার গাড়ি ভাড়া নেন। এটার মধ্যে প্রাইভেসি কার্টেন আছে, এই দেখেন এই প্রাইভেসি কার্টেনটা এভাবে উঠাই দিবেন আর এইভাবে শুয়ে পড়বেন, মানে বাইরের রোদও আসবে না, বাইরে থেকে কেউ দেখবেও না। আপনি এটার মধ্যে শুয়ে শুয়ে ওই যে ওদিক দিয়ে দেখেন আকাশ দেখা যায়, দেখছেন? এটা হচ্ছে অকটেন দিবেন তেলের গাড়ি, ব্যক্তিগত ব্যবহারের গাড়ি এবং সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। এবং এই গাড়িতে যে আরাম, এই আরাম আমি এই বাজেটের কোনো গাড়িতে পাই নাই। আপনারা একটা স্কোয়ার গাড়িতে একবার হইলেও উঠেন, ঘুরেন, চড়েন, অন্য কোনো গাড়ি ভালো লাগবে না। দামটাও এত সস্তা, মানে একটা তেলের গাড়ি এবং আপনার এই যে সানরুফ মুনরুফ সহ গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, এটা এলপিজি কনভার্সন করা আছে। এটা যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে, সো ওনারা এলপিজি করে নিছে। আরেকটা জিনিস দেখেন, এই গাড়িটাতে ওঠার জন্য এখানে যে এই যে এখানে একটা হ্যান্ডেল দিছে না, আপনি এটা যদি না থাকতো তাহলে কিভাবে উঠতেন? এই যে এখানে ধরে ওঠা লাগতো বা এখানে ধরে ওঠা লাগতো, কষ্ট হইতো। বাট আপনার ময় মুরব্বী যারা আছে, বয়স্ক লোক, তারা এখানে সুন্দর করে ধইরা দেন এখানে আস্তে করে পাড়া দিয়ে তারপর এটার মধ্যে উঠে বসতে পারবে। সো আমি বলবো এই ঈদে যারা ফ্যামিলি ইউজ করতে চাচ্ছেন, ফ্যামিলি ইউজের জন্য একটা তেলের স্কোয়ার খুঁজতেছেন, আপনারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা ব্যক্তিগত ব্যবহার হয়েছে, ভাড়ায় চলে নাই এবং ড্রাইভার দিয়ে কখনো চালানো হয় নাই, সেলফ ড্রাইভ করা একটা স্কোয়ার। মডেল হচ্ছে আপনার 2014। এই যে দেখেন, এটা কিন্তু আপনার দুইটা দরজায় পাওয়ার। এখানে জাস্ট আপনার কাছে যদি রিমোট থাকে, জাস্ট হালকা প্রেস করবেন, চলে যাবে আপনার দরজা। এবং আশা করি এই গাড়িটা কেনার পরে আপনার একটা টাকারও আর কোনো খরচ নাই, শুধু খালি গাড়িটা নিবেন আর চালাবেন। এখন দেখেন, এটা কিন্তু আপনার পিছনে এলপিজি সিলিন্ডারটা দেওয়া হয়েছে এবং এটা কত লিটারের সিলিন্ডার? 90 লিটারের একটা সিলিন্ডার দিয়ে এটা এলপিজি করা হয়েছে। বিশাল বড় সাইজ, মানে আপনি একবার এটার ভিতরে আপনি যদি এলপিজি নেন, নিয়ে আপনি একদম কক্সবাজার পর্যন্ত চলে যেতে পারবেন, দেখছেন? সো আমি এখন দামটা বলবো। আবার এই সাইডের গ্লাসে দেখেন হিটার আছে, এই যে গ্লাসের মধ্যে যে দাগ দাগগুলা, এটা কিন্তু হিটার। সো এই গাড়িটাতে এলপিজি কনভার্সন করা আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আমি একটু ব্যাকলাইটটা চেক করে দেখাই দিতেছি। এই দেখেন এখানে কইটো লেখা আছে, অরিজিনাল ব্যাকলাইট। এই যে এই পাশে কইটো লেখা আছে, এটাও অরিজিনাল ব্যাকলাইট। গাড়ির ফ্রন্ট ব্যাকলাইট, হেডলাইট সব আপনার অরিজিনাল আছে। এবং গাড়িটা দিয়ে আমি এতক্ষণ ঘুরলাম, বিশ্বাস করেন গাড়িটাতে চলে এত মজা, এত মজা, এত মজা যে এইটা যে নিবে সে গাড়িতে ঘুরবে আর হাসান ভাইয়ের জন্য দোয়া করবে যে হাসান ভাই আপনি বলার কারণেই এই গাড়িটা আমি কিনছিলাম। তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, আবার বলতেছি এটা হচ্ছে অকটেন ডিভেন, তেলে চালিত গাড়ি। গাড়ির মাইলেজটাও অরিজিনাল আছে এবং অনেক কম আছে। সো প্রজেকশন লাইট সহ এবং 360 ক্যামেরা, এই গাড়িতে কিন্তু 360 ক্যামেরা আছে। এই দেখেন ক্যামেরা, গাড়িতে 360 ক্যামেরাও রয়েছে, বাম্পারও লাগানো আছে, এসএস এর বাম্পার লাগানো আছে। এটা যে কিনবেন শুধু মালিকানা করার টাকাটা দিবেন, আর বাদ বাকি কোনো টাকা লাগবে না। এবং আপনি দেখেন এটাতে কিন্তু অ্যালয় রিম লাগানো, মানে আপনার চাকা একদম নতুন। সো আমি গাড়িটা চালাইতে চালাইতে বাকি কথাটা বলবো, আপনারা জাস্ট আমাকে একটু সময় দেন, আমি দামটাও বলে দিব। ওদিক দিয়ে আসেন, হ্যাঁ ওদিক দিয়ে আসেন। এই মুহূর্তে যারা লাইভে আছেন একটু পরে হয়তো ইফতার করবেন। দেখেন আমি একটা কথা বলি, অনেকেই কিন্তু আপনার যৌথ ফ্যামিলিতে থাকেন, একসাথে আপনার ফ্যামিলিতে অনেক মানুষজন, ধরেন 7 জন বা 8 জন। এখন যদি একটা গাড়ি কিনেন, দেখা গেছে আপনার একজনের মন খারাপ হয়, আরেকজনকে নেওয়া যায়, অনেক সময় কাউরে বাসায় রেখে যাইতে হয়। সো কেউ খুশি হয় আবার কেউ মন খারাপ করে। তো আমার মনে হয় যদি স্কোয়ার কিনেন আপনি, তাহলে আপনার ফ্যামিলিতে মন খারাপ করার মতো কেউ থাকবে না, মানে কাউরে রাইখাও যাইতে হবে না, আপনি একসাথে সবাইকে নিয়ে ঘুরতে যেতে পারবেন। ওই ভাই এটা চালায় অনেক মজা। হ্যাঁ স্টিয়ারিংটা ভালো মতো একটু খেয়াল করেন তো, আমি এদিকে ডানে ঘুরবো না, আমি আমার আঙুলের দিকে খেয়াল করেন, ক্যামেরাটা আমার আঙুলের দিকে ধরেন, আমি এক আঙুল দিয়ে তারপরে এই গাড়িটা ড্রাইভ করবো। দেখেন, দেখছেন একটা আঙুল দিয়ে কিন্তু আমি স্টিয়ারিংটা ঘুরাইতেছি, দেখছেন একদম পানির মতো নরম। মানে অনেক সময় হয় না যে স্টিয়ারিং জ্যাম থাকে, যে এক আঙ্গুল দিয়ে আপনার আমি স্টিয়ারিং ঘুরে চালাই দিয়েছি, ওরে দারুন। এবং এটা কিন্তু তেলের গাড়ি, আবারও বলতেছি তেলের গাড়ি, নন হাইব্রিড, হাইব্রিড না কিন্তু। তো এই গাড়িটা নিয়ে আপনি যদি মানে কোথাও বেড়াইতেও যান, আপনার এলপিজি যেহেতু করা আছে, 8 জন 9 জন মানুষ যাবেন একসাথে, মানে মোটামুটি 1000 টাকার তেল হলে বহু জায়গায় ঘুরে পড়তে পারবেন 1000 টাকার গ্যাস দিলে। আচ্ছা দামটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে তেলের গাড়ি, হাইব্রিড গাড়ির থেকে তেলের গাড়ির দাম অনেক বেশি হয় আপনারা জানেন। সো নর্মালি কিন্তু আপনার 25 লাখ 26 লাখ এরকম আপনার হাইব্রিড গাড়িগুলোর দাম আছে। এটা 14-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। গ্লাস 100% অরিজিনাল, ওই যে দেখেন সামনের গ্লাসটা দেখেন 100% অরিজিনাল, এবং সরাসরি মালিকের কাছ থেকে আপনারা এই গাড়িটা কিনবেন। এই যে সান, মানে এই যে উপরে কিন্তু মুন্ডুপ আছে দেখেন, যে পিছনে এবং এখানে মুন্ডুপ আছে, এটা দিয়ে আপনি আকাশ দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনার প্রাইসটা যার গাড়ি উনি চাচ্ছে হচ্ছে ফিক্সড, মানে দামাদামির খুব একটা সুযোগ নাই, 29,90,000 টাকা, 30 লাখের নিচে। উনি দাম চাইবো 32 লাখ আমারে বলছে। আমি বলছি ভাই 30-এর নিচে আসলে ভিডিও করবো, নাহলে করুম না। বলছি 30-এর নিচে ভিডিও করবেন তাহলে আমি লাইভ করবো, আর নাহলে দরকার নাই, আমার দর্শককে আমি খুঁজা 30 লাখের মধ্যে কিনে দিব। সো এটার প্রাইস হচ্ছে 29,90,000 টাকা। গাড়িটা এলপিজি কনভার্সন করা, পেপারস আপডেট, মালিকানা আপনি যেদিন যাবেন সেদিন করতে পারবেন, এবং গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এবং আলহামদুলিল্লাহ এটা নামানো থেকে এলপিজি করা হয়েছে। গাড়িটা পার্সোনাল ব্যবহার করা গাড়ি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে গাড়িটা ভালো লাগছে। যদি আপনারা কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসেন। আমরা এই মুহূর্তে গাড়িটা ভিডিও করতেছি হাতির ঝিলে, বাট গাড়িটা দেখার জন্য আপনাকে যাইতে হবে ওয়ারিতে। আচ্ছা, ওয়ারিতে গেলে আপনি গাড়িটা দেখতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখলাম, আপনারা ফোন করে ওনার সাথে কথা বলে যোগাযোগ করে চলে যান। ওয়ারিতে গেলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। তবে দাম কিন্তু 29,90,000 টাকা। দামের ব্যাপারে মেবি আর কনসিডার করার জায়গা নাই। তারপর আপনারা ফোন করে বললেন যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, যদি উনি পারে কিছু কমায় রাখবে। তবে ভাই স্কোয়ার গাড়ি চালানোর মজাই অন্যরকম। দেখেন প্রাইভেট কার চালানোর সময় না আমি একটু নিচে থাকি, এখন কিন্তু একটু উঁচায় আছি, একটু উঁচা গাড়ি চালায় মজা পাওয়া যাইতেছে। এবং আমার বিশ্বাস আমার পিছনে যারা প্যাসেঞ্জার হিসেবে বসে আছে তারাও আরাম পাচ্ছে গাড়িটাতে বসে। হ্যাঁ, তো আপনারা একটু বলেন পিছন থেকে গাড়িটাতে চইরা কেমন মজা না?
চইরাও মজা আছে, চইরা অনেক মজা।
যে চালাইতেছে সেও মজা পাইতেছে, আর যারা গাড়িতে বসে আছেন তারাও মজা পাইতেছেন। তো 100% আমি এনশিওর করতেছি, যদি স্কোয়ার গাড়ি নিয়ে আপনি কোথাও লং এ ঘুরতে যান, সবাই ঘুরে আইসা বলবে নেক্সট টাইম স্কোয়ার, এই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি নিয়ে ঘুরতে যাব না। তো thank you সবাইকে। আজকে লাইভটা একটু লম্বা হয়ে গেল, অনেক কথা বললাম। তবে আপনারা যারা 30 লাখ টাকা বাজেট কিন্তু একটা পার্সোনাল ইউজের জন্য, পার্সোনাল ইউজার ব্যক্তিগত ইউজের জন্য একটা গাড়ি চান, ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরবেন বা ঈদে বাড়ি যাবেন, তাদের জন্যই আমরা এই প্রাইসটা দিলাম। এটা রমজান মাস না হইলে এটার প্রাইস ঠিকই 31 বা 32 হইতো। রমজান মাসে সবকিছুর দাম সবাই কমায় রাখে। আর আমি কিন্তু নোয়া স্কোয়ার গাড়ি খুব একটা চালাই না, এটাই মনে হয় আমার মনে হয় সর্বোচ্চ চালানো চালাইলাম যে একটা স্কোয়ার গাড়ি নিয়ে আমি অনেক দূর এসে পড়ছি, চালায় অনেক মজা, আসলেই মজা, অনেক মজা। ভালো থাকেন সবাই, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, সবাই শেয়ার দিয়ে দেন। আমরা চাই আপনাদের স্বপ্ন পূরণ হোক হাসান ব্লগসের ভিডিও দেখে, আর ভালো গাড়ি দিয়ে। এই গাড়িটা ব্যক্তিগত ব্যবহার হয়েছে, নিজে চালাইছে, ড্রাইভার দিয়ে কখনো চালায় নাই মালিক। সো ব্যক্তিগত পরিবারে ইউজ হয়েছে, আপনিও ব্যক্তিগত ব্যবহার করার জন্য আপনার পরিবারের জন্য গাড়িটা নিতে পারেন। মডেল 14, রেজিস্ট্রেশন 17, সব অরিজিনাল, মাত্র 29,90,000 টাকা। আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। নেক্সট লাইভ আবার দেখা হবে।